প্রথম একটা কোয়েশ্চেন করে যে আমি CA করতে চাই এই মুহূর্তে, আমার প্রথম কাজ কি হবে? আমার প্রথম কাজ কি এটা হবে যে আমি কোনো ফার্মে গিয়ে সিভি ড্রপ করব, নাকি অন্য কোনো?
সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি যে CA করবেন, CA কোর্সটা সম্পর্কে জানা। এটা হচ্ছে আপনার সর্বপ্রথম কাজ। যে অনেকেই আছে, আমি এমন অনেক দেখছি CA-তে আসার পর 3 মাস 6 মাস পর সে আর CA continue করতে পারে নাই। সে জানেই না যে CA-তে কি পরিমাণ প্রেশার নিতে হয় এবং ফ্যামিলি সাপোর্ট ঠিক কতটুকু দরকার হয়, সে এই জিনিসটাই জানে না। আমি এমন অনেক দেখছি যে, এবং এই জিনিসটা সত্য যে CA-তে আসার পর 50% স্টুডেন্ট মানে CA কোর্স 6 মাস কন্টিনিউ করতে পারে না, ঝরে যায়। CA-তে আসার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে CA সম্পর্কে জানা।
তাইলে আমারে কি CA করার আগে ভাবতে হবে আমার ফ্যামিলি সাপোর্ট দিতে পারবে কিনা?
জি, ফ্যামিলি সাপোর্ট দিতে পারবে কিনা, আমি মেন্টালি প্রেশার নিয়ে এটা কন্টিনিউ করতে পারবো কিনা।
তাহলে আমি যদি প্রথম কোয়েশ্চেন এটা করি যে CA করতে যাব, আমি 3 বছর পর্যন্ত আর্টিকেলশিপ করতে হবে।
হ্যাঁ,
এই 3 বছর পর্যন্ত কে কে আছো এখানে? কেউ কে আছে 3 বছর কমপ্লিট করছে?
ওই যে ভাই, এই যে বড় ভাই।
এক সিনিয়র বড় ভাই করছে, আমার বোনের হাজব্যান্ড।
জি।
ভাই, আমার কোয়েশ্চেন হচ্ছে যে এই 3 বছর বাসায় টাকা পয়সা দেওয়ার মতো কোনো সুযোগ আছে কিনা?
CA করার পাশাপাশি
3 বছরের যে আর্টিকেলশিপ, এই 3 বছরে বাসায় টাকা পয়সা দেওয়ার মতো কোনো সুযোগ, আমি টাকা দিব বাসায়, এই সম্ভাবনা আছে কিনা?
এখন স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সারটা হচ্ছে আসলে এটা সম্ভব না, কারণ যারা CA-তে আসে এবং এখানে দুইটা চ্যালেঞ্জ নিতে হয় একসাথে, এক হচ্ছে পড়াশোনা প্লাস হচ্ছে কাজ। এখন প্রত্যেকটা জায়গাতে কিন্তু মানুষ কিছু না কিছু ইনভেস্ট করে। কেউ যদি বিজনেস করতে যায় তাকে টাকা ইনভেস্ট করতে হবে, আর যদি কেউ CA প্রফেশনে এসে কেরিয়ার করতে যায় তাকে টাইম ইনভেস্ট করতে হবে। হ্যাঁ, যে এই যে 3 বছর আর্টিকেলশিপটা এবং ডেডিকেটেডলি এই 3 বছর তাকে এখানে ফোকাস থাকতে হবে। হ্যাঁ, যদি সে আলটিমেট সাকসেসটা সে অর্জন করতে চায় আর কি। তো এটা করতে গেলে দেখা যাচ্ছে যে আমাদের যে লেভেলের প্রেশার নিতে হয় ফার্মে, সকাল 10টা থেকে রাত 7টা 8টা 9টা পর্যন্ত, ক্ষেত্র বিশেষে শুক্র শনিবার ছুটি থাকে, কোথাও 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 শুক্র শনিবার সহ কাজ করতে হয়, এটা তো সবাই আছেই। তো দেখা যায় আমাদের সারাক্ষণ কাজের মধ্যে থাকতে হয়, 7টার দিকে অফিস শেষ করে 8টার দিকে অফিস শেষ করে আবার পড়াশোনা করতে বাসায় এসে, আবার যারা কারওয়ান বাজার আশেপাশে থাকে, লাইব্রেরি আশেপাশে, তারা ট্রাই করে যে লাইব্রেরিতে এসে ধারাবাহিকভাবে পড়াশোনা করার। তো এখানে দেখা যায় 3 বছরের যে সময়টা আছে, এই সময়টা মানে যারা সিরিয়াসলি CA করতে চায় তারা কখন ঢুকে প্রফেশনাল কখন বের হয় এই 3 বছর কি আমরা বুঝতে পারি না। ফার্ম আমাদের খুব লিমিটেড একটা স্টিপেন্ড দিয়ে থাকে, একটা ভাতা দিয়ে থাকে নামে মাত্র, যেটা নর্মালি আইসিবি রুলস অনুযায়ী 7,000 টাকা আর কি। তো এর বাইরে এটা দিয়ে তো ঢাকা শহরে একটা ছেলে বা একটা মেয়ে চলতে পারে না স্বাভাবিকভাবে। তখন দেখা যাচ্ছে যে নর্মালি ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট হইতেই হয়।
এইখানে প্রায় 15-20 জন CA পোলাপান আছে, সবার কি একমত যারা অনেকে এক বছর, হ্যাঁ
3 মাস পরে পরে থাকে এক্সাম, প্রত্যেকটা মানে সাবজেক্টের থাকে।
আচ্ছা, এখানে আমি একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি ভেদ করে মানে ফার্ম থেকে একটা অ্যালাউন্স দেয়। যেমন ঢাকা ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট আছে তাদেরকে বিভিন্ন ফার্ম 20+ 100% দেয় টাকা।
টাকা টাকা ফার্স্ট ইয়ার থেকে 20,000 টাকা দেয়।
আমাদের ফার্ম প্রথমে জয়েনিং যখন হয়, তার আর্টিকেলশিপ যখন শুরু হয়,
এটা হচ্ছে এক্সেপশনাল, এটা হচ্ছে এক্সেপশনাল। এটা হচ্ছে কিছু কিছু ফার্মে দেখা যাচ্ছে স্নেহাশিস মাহমুদ কোম্পানি, হ্যাঁ, এরকম 2, 4, 5টা ফার্ম থাকতে পারে, ঠিক আছে?
আমাদের স্ম্যাক দিচ্ছে, দেন অনেক ফার্ম
এবং এটা কিন্তু ইন জেনারেল সবার জন্য না আর কি।
না, এটা শুধুমাত্র স্পেশালি ঢাকা ইউনিভার্সিটির, তাও হচ্ছে ডিপার্টমেন্ট
সো ঢাকা ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট ওয়াইজ অ্যাকাউন্টিং থেকে আসতেছে যারা,
অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট
এখানে ঢাকা ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি, বাংলাদেশের বেস্ট ইউনিভার্সিটি যেগুলো আছে ওগুলোর স্টুডেন্টদেরকে এভাবে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস দেওয়া হয় ফার্মগুলো থেকে।
তাদের ক্ষেত্রে আর কি। এটা আসলে এক্সাম্পল বা এটা আসলে ইয়া হবে না আর কি, এক্সেপশন হবে না,
বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি, এটা মাস্ট। আমি দেখতেছি ঢাকা ইউনিভার্সিটি সবচেয়ে বেশি অ্যালাউন্স পাচ্ছে, আর হচ্ছে গিয়ে চিটাগং ইউনিভার্সিটি এরপরও দিচ্ছে। আর স্পেসিফিক আদার্স ইউনিভার্সিটি যেগুলো আছে পাবলিক ইউনিভার্সিটি, সেক্ষেত্রে অত ডিপেন্ড করতেছে, মানে ফার্মের পার্টনারদের কাছ থেকে যদি তারা জয়েনিংয়ের সময় তাদের যখন ভাইবা হয়, সেক্ষেত্রে ফার্মের পার্টনারদের যারা আছে ওই ওনাদেরকে যদি বলা হয় যে স্যার, অনেক ক্ষেত্রে পার্টনাররা কিন্তু মানে কোশ্চেন করে যে আপনার কোনো অ্যালাউন্সের ব্যাপারে কোনো কিছু বলার আছে কিনা, সেক্ষেত্রে হয়তো মানে আইসিবির সর্বনিম্ন যেটা স্কেল আছে 7,000 টাকা, এটা মাস্ট বি দিবে মানে ফার্মগুলা, যেহেতু ওইটা ইয়ে করার কোনো অপশন নাই। সেক্ষেত্রে হচ্ছে আমরা অত যদি মার্কেটিং করে যদি স্যারদের কাছ থেকে যদি ওই ক্ষেত্রে আমার কোয়ালিফিকেশন অনুযায়ী, এটা সবাইকে দিবে না, আমার ব্যাকগ্রাউন্ড আমার কোয়ালিফিকেশন অনুযায়ী স্যারের যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্যার অত বিবেচনা করতে পারে, এটা খুব কম।
এটা হাজারে একজন।
আমি এখানে বলতে চাচ্ছি, আমাদের জুনিয়র লেভেলে যারা আছে তারা যদি সিএ করার টার্গেট থাকে তারা যেন অবশ্যই মানে আগে থেকে একটা প্রিপারেশন নেয়। আমি যেমন বলবো বিবিএর স্টুডেন্টগুলা যারা সেকেন্ড ইয়ার কমপ্লিট করছে, থার্ড ইয়ারে উঠে তারা যেন প্রি আর্টিকেলশিপে ভর্তি হয়, এটা তাদের জন্য একটা ভালো পয়েন্ট।
আচ্ছা, প্রি আর্টিকেলশিপ জিনিসটা কি?
কারণ এটা আপনার মানে সিএলটা প্রি মানে আর্টিকেলশিপে ভর্তি হওয়ার আগে একটা আইসিবি অপশন দেয় আপনাকে, মানে সিএল আপনি চাইলে কমপ্লিট করতে পারবেন
মানে আপনার ফার্মে যেতে হবে না, মানে ফার্মে যাওয়া লাগে না।
ফার্মে না ঢুকে।
এটা ওনার বিবিএ এর পাশাপাশি এটা বাসায় থেকে পড়াশোনা করবে আর এক্সাম দিবে আর কি, সিএ পড়াশোনা করবে আর এক্সাম দিবে, এটা থাকে।
অ্যাকচুয়ালি
উনি বলতে পারবেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা ইয়ে।
হ্যাঁ, তুই একটু বলে নেন, প্রি আর্টিকেলশিপ করতেছি, এই ব্যাপারটা একটু বলতে চাই।
আচ্ছা, আমি প্রি আর্টিকেলশিপ করতেছি এখন। এটা হচ্ছে মানে ফার্মে না ঢুকে এটা রিসেন্টলি আইসিবি শুরু করছে, খুব বেশি দিন হয় নাই, 2-3 বছর ধরে শুরু করছে যে অনার্স চলাকালীন কেউ চাইলে একটা লেভেল কমপ্লিট করতে পারবে।
হ্যাঁ, রিসেন্টলি এটা
রিসেন্টলি 3 মাস আগে নিয়ম করছে যে একটা না, সে চাইলে দুইটা লেভেল কমপ্লিট করতে পারবে, Certificate plus professional level.
দুইটাই করা যায়।
এখানে স্যার আর একটা
এতে করে দেখা যায় যে কেউ অনার্সের পাশাপাশি অনেকখানি আগে থাকতে পারে।
এখানে আরেকটা
এতে করে কি অনার্সের পাশাপাশি দেখা যায় যে অনেকখানি পড়াশোনা করে আগে থাকতে পারলো। আর এটা করলে তার কিছু বেনিফিটও আছে, সে কমপ্লিট করতে পারলে দেখা যায় সে একটা ভালো ফার্মে ঢুকতে পারবে, তা একটু বেশি অ্যালাউন্স পাবে, আবার তার আর্টিকেলশিপ টাইমও কমে যাবে।
হ্যাঁ, 2 বছর, 2 বছর থাকে।
কেউ যদি একটা লেভেল কমপ্লিট করে তার জন্য 2.5 বছর, কেউ যদি প্রফেশনাল লেভেল কমপ্লিট করতে পারে তার জন্য 2 বছর
2.5 বছর।
2 বছর আর্টিকেল।
আর্টিকেলশিপ। তো মোটামুটি কিছু অ্যাডভান্টেজ আছে এটার জন্য।
এটা তো অনেক।
অনেকে বলে যে এখানে অনেক কস্ট, একসঙ্গে বিয়ার করতে হয়। আমি বলতে চাই, আমি এসে যতটুকু বুঝছি একসঙ্গে 2 থেকে 2.5 লক্ষ টাকা এরকম কস্ট আমি পাই নাই আর কি বিয়ার করতে হয়। আমাদের যারা জুনিয়র আছে তারা অনেকেই ধারণা দিয়ে থাকে তাদেরকে যে 2 থেকে 2.5 লক্ষ টাকা একসঙ্গে এখানে বিয়ার করতে হয়। অ্যাকচুয়ালি এটা কখনোই আমি দেখি নাই। আমার 1 বছর হয়ে গেছে রেজিস্ট্রেশন হয়েছে আইসিএবিতে। তো প্রথমেই আপনার 30,000 মতো আর কি, 28,000 সামথিং আইসিএবিতে রেজিস্ট্রেশনের জন্য দিতে হয়, 28,400। আর ক্লাসের জন্য আর কি 1 মাস প্রি আর্টিকেলশিপের ক্লাস আমাদেরকে দেয়, এই প্রথম খরচটা। আর দেন আপনি রেজিস্ট্রেশন পাওয়ার পরে ওই 1 মাস ক্লাসের পরে আবার 3 মাসের একটা অনলাইন ক্লাস হয়। এই 3 মাসের ক্লাস শেষে আপনি পরীক্ষার জন্য মানে অ্যাভেলেবেল হবেন। তখন ওই পরীক্ষার জন্য আপনি সাবজেক্ট ওয়াইজ 5টা সাবজেক্ট আছে, সেটা 1500 টাকা করে দিতে হয়, আর 2টা সাবজেক্ট আছে 1200 টাকা করে দিতে হয়। দেন আপনি যদি একটা দিতে চান 1500 দিবেন, আপনি সবকটা দিলে তখন সবকটার ফি দিতে হবে, এই কস্ট। কিন্তু একসঙ্গে যে 2 থেকে 2.5 লক্ষ টাকা, এটা একটা ভুল ধারণা। এই জন্য আমি বলতে চাইবো যারা আমাদের জুনিয়র লেভেলে আছে তারা যেন এই সম্পর্কে এই ভুল ধারণাটা থেকে বের হয়ে আসে, কারণ একসঙ্গে 2 থেকে 2.5 লক্ষ টাকা কখনোই লাগে না। দেন আপনি যদি সিএল কমপ্লিট করেন তারপরে গিয়ে আবার আপনার ভর্তি হওয়ার জন্য 40,000 মতো আর কি খরচ হয় একটা রেজিস্ট্রেশন ফি, এতটুকুই।
আচ্ছা, সিএতে যেই একবার রেজিস্ট্রেশন শুধু?
না না স্যার, সিএল সি মানে লেভেল তিনটা লেভেলেই ভর্তি হইতে হয়। যদি প্রথম লেভেল কমপ্লিট হয়, হ্যাঁ
প্রথম ফার্স্ট লেভেলে প্রায় 29,000 প্রায়, সেকেন্ড লেভেলও সেম কাইন্ড অফ কিছু 40, থার্ড থার্ড থার্ড।
হ্যাঁ 40,000, 40, হ্যাঁ 40।
প্রফেশনাল লেভেলে 15,000,
থার্ডে 60,000 মতো,
15,000 প্রফেশনাল লেভেলে 15,000। আমি করছি তো, আমি তো
আচ্ছা ইসে একটু, আচ্ছা ইসে তুমি তো প্রায় 9 মাস আছো না?
আমার 9 মান্থসের মধ্যে সার্টিফিকেট লেভেল কমপ্লিট হয়েছে।
তোমার একটা লেভেল কমপ্লিট।
হ্যাঁ,
ওই লেভেল কমপ্লিট করতে মানে প্রতি সাবজেক্টে ফি কত লাগছে?
5টা সাবজেক্ট হচ্ছে 1500 করে, আর 2টা সাবজেক্ট হচ্ছে 1200 করে।
1500 করে, মানে মোট 7টা সাবজেক্ট।
হ্যাঁ, টোটাল 7টা সাবজেক্ট।
আর 29,000 টাকা লাগছে প্রায় রেজিস্ট্রেশনে।
9,900 টাকা।
রেজিস্ট্রেশন করতে যখন আমরা আইসিবিতে যখন রেজিস্ট্রেশন করতে হয়, সেক্ষেত্রে আমাদের 28,400 মেবি একটা ফি দিতে হয়। ওইটা অ্যাকচুয়ালি আমাদের ক্লাস, এরপর সাবজেক্ট মানে বই যেগুলো আছে বইগুলো দিবে আইসিবি, এগুলো মানে সবকিছু মিলে আর কি।
আচ্ছা, বই কি বাসায় দিয়ে দেনি হাতে হাতে?
এটা আইসিবি থেকে দিতে হয়।
না, আমরা আইসিবি থেকে কালেক্ট করে নিই।
মানি রিসিপ্ট আছে, মানি রিসিপ্ট শো করলে আপনাকে বইটা দিয়ে দিবে।
বই বাসা নিতে পারবা?
হ্যাঁ, বই বাসায় নিয়ে যাবেন। ইভেন আমার পার্সোনাল বই ছাড়াও আমি লাইব্রেরিতে আইসিএবি এর বই ইউজ করতে পারবো।
আচ্ছা, বই কি ব্যাক করতে হবে পরে?
না না,
এটা আপনার নিজের।
3000 টাকা নেই।
বইয়ের জন্য
বইয়ের জন্য অলরেডি টাকা নিয়ে নিচ্ছে, ওটা আপনার পার্সোনাল।
তবে
28,000 টাকা হচ্ছে স্যার আমাদের রেজিস্ট্রেশন থাকে, তারপরে আপনার আমাদের যে কোচিং ফি থাকে, ক্লাস ফি থাকে, বইয়ের ইয়া থাকে আর কি।
কোচিং ফি।
হ্যাঁ, লাইব্রেরি থাকে, লাইব্রেরি ফি।
আচ্ছা, আমি একটু
ইসে ভাই তোমার বইগুলো আমার একটু আমি পড়বো একটু।
পরে আমি ভালো একটা ফার্মে যখন জয়েন করলাম, আমাদের ফার্মে অ্যালাউন্সের ফ্যাসিলিটিসটাও ভালো, তো আমার অ্যালাউন্সটা আমি ভালো পাচ্ছি। আমাদের ফার্ম আমাকে, আমি অ্যাজ এ ন্যাশনাল ইউনিভার্সিটি যারা আছে তাদের জন্য 10,000 টাকা হচ্ছে মানে ফার্ম থেকে অ্যালাউন্স দিচ্ছে পার মান্থ। সেক্ষেত্রে আমি চেষ্টা করলাম যে আমার তো 10,000 দিয়ে মোটামুটি মুখোমুখি হচ্ছে, তাহলে আমাকে কী করতে হবে, আমার সার্টিফিকেট লেভেলটা খুব দ্রুত পাস করতে হবে। তা আমি আমার সার্টিফিকেট লেভেলটা যত দ্রুত পাস করে আমি হিউজ পরিশ্রম করা শুরু করে ফেললাম। ইনফ্যাক্ট 9 মান্থসের মধ্যে কমপ্লিট করে ফেললাম। কারণ 9 মান্থসের মধ্যে আমি যখন আমার সার্টিফিকেট লেভেল কমপ্লিট করে ফেলছি, এখন আমার অ্যালাউন্স আরও 3,000 বেড়ে গেছে। তার মানে কি এখন আমার অ্যালাউন্স হচ্ছে 13,000 করে মান্থলি। আমার ফেব্রুয়ারিতে এক বছর কমপ্লিট হয়ে যাবে, আমাকে অ্যালাউন্স আরও 1,000 বাড়াই দিবে, মানে এক বছর কমপ্লিট হলে 1,000 বেড়ে যায়, সেক্ষেত্রে আমাকে আরও 1,000 বেড়ে দিবে, 14,000 হলো। আচ্ছা, আরেকটা ফ্যাসিলিটি আমি এখানে ইনক্লুড করি, আইসিবি থেকে একটা ফান্ড আছে, হাসনা ফান্ড মেবি, কোর্জা হাসনা ফান্ড। ওই ফান্ড থেকে হচ্ছে ইন্টারেস্ট ফ্রি লোন দেওয়া হয় সি স্টুডেন্টদেরকে, যাদের ফাইন্যান্সিয়ালি ব্যাকগ্রাউন্ড অনেক খারাপ বা তার রেজাল্ট অনেক ভালো আছে, সেক্ষেত্রে কি তাদেরকে একটা ফ্যাসিলিটি দিচ্ছে আইসিবির ওই হাসনা ফান্ড থেকে। তা আপনি চাইলে ওইখান থেকে আপনার লোনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, আমার ক্লোজ ফ্রেন্ড অ্যাপ্লাই করছে, এরকমও আছে। তো আপনি ওইখানে লোনের জন্য অ্যাপ্লাই করলেন, ওইখানে আপনার কোনো ইন্টারেস্ট দিতে হবে না। 3 বছর আর্টিকেলশিপ চলা পর্যন্ত আপনি একটা নির্দিষ্ট সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত লোন দেয়, 3,000 টাকা থেকে শুরু করে। তো লোনটা আপনি নিলেন, যখন 3 বছর যখন আপনার আর্টিকেলশিপ কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে আপনাকে আবার 6 মাস টাইম দিবে, মানে 6 মাস পরে গিয়ে আপনি রিপেমেন্ট আসবেন লোনটা। এবার আপনি 3 বছর পর্যন্ত যে লোনটা নিলেন 4,000 5,000 বা যে অ্যামাউন্টটা, যখন রিপেমেন্টটা আসবেন তখন আপনাকে আবার 2.5 বছর বা 2 বছর টাইম দেয়, ওই টাইমের মধ্যে আপনি লোনটা শোধ করে দিতে পারেন, শেষ। তাহলে দেখেন আপনি এখানে কি ফাইন্যান্সিয়াল সাপোর্টটা কিন্তু পাচ্ছেন, এটা অনেক একটা বড় ইস্যু। মানে এটা অনেকেই জানা না, ইনফরমেশনটা অনেকে জানা না।
মানে ওই আমার ভাই একটু একটা কথা বলছে যে একটা নাকি ঋণ প্রজেক্ট আছে, কর্জে হাসানা প্রজেক্ট, সুদবিহীন ঋণ দেয়, সবারই দেয় না।
সবাই বলতে এখানে একটা রেজাল্টের একটা ইয়ে আছে, স্ট্যান্ডার্ড আছে যে অ্যাটলিস্ট 3 পয়েন্ট লাগবে, মানে ফার্স্ট ক্লাস লাগবে
রেজাল্টের স্ট্যান্ডার্ডটা কেমন? ও তার মানে কি বিবিএ কমপ্লিট করা ছাড়া
বিবিএতে। না, ওই ফান্ড সে পাবে না।
ফান্ড পাবে না।
ইভেন তাকে ফার্মের আর্টিকেলশিপ নিতে হবে, মানে সে ফার্মে জয়েন করতে হবে। জয়েন করলে আইসিএবি থেকে যখন সে রেজিস্ট্রেশনটা পাবে, মানে আর্টিকেলশিপ পিরিয়ড যখন তার শুরু হবে, এরপরে সে অ্যাপ্লাই করতে পারবে, এর আগে পারবে না।
আচ্ছা, তার মানে তাকে আগে 28,000 টাকা দিয়ে প্রথম লেভেলের জন্য রেজিস্ট্রেশন করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, যদি এমন হয় কেউ ধরো 2 লেভেল কমপ্লিট করে আসছে, দুই লেভেল কমপ্লিট করে আসছে, তারপরে বিবিএ করে তারপর ঢুকছে, ঢোকার সাথে সাথে কত দিনের মধ্যে তার রেজিস্ট্রেশন দিব?
এটা ফার্মের পলিসির উপর ডিপেন্ড করতেছে।
Minimum minimum minimum
minimum এক মাস, এক মাস।
ওই ফালের।
দুই লেভেল পাস করে আসলে আমার মনে হয় না খুব বেশি দিন লাগবে, কারণ ওনার তো দুইটা লেভেল পাস করা থাকে তো।
খুব বেশি স্টে করতে হবে না, খুবই খুবই কম সময়।
আচ্ছা, তো মোটামুটি আমার ফ্রেন্ডে কি করছে, ও সিএ করতে গেছিল, পরে খুব যাতাযাতি করছে, দুই মাইয়া কথা হইতাছে, সিনিয়র মাইয়া। এখন মাইয়া তো কথা হইতাছে, দুই সিনিয়র মাইয়া, এখন ও তো সামনে গেছে একটা কাজে, কথার মাঝখান থেকে কিছু বলতে পারে না, তো ও দাঁড়ায় রয়েছে। ওই দুই মাইয়া কথা থামায় কয়, তুই সালাম দিলি না কি লিগা? ওরা তো পুরো ঝাড়ি টাড়ি দিয়ে শেষ করে ফেলছে। এই যে র্যাগিং এর যে শিকারটা বা একটা ব্যাড বিহেভিয়ার যেটা আমি তোমার সাথে করছি, এই ব্যাড বিহেভিয়ারের যে ফ্যাক্টটা, এটা কতটুকু মানে?
স্যার, এটা ধৈর্য রাখতে হবে স্যার।
স্যার, এটা মেন্টালি এটা এফেক্ট ফেলে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে সিএ ফার্মে হচ্ছে ওয়ান অফ the best একটা প্রসিডিওর, যেখানে সিনিয়রদেরকে অনেক বেশি রেসপেক্ট করা লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে তারা যে সামান্য জিনিসগুলো জুনিয়রের কাছ থেকে এক্সপেক্ট করে, যে সালাম দেয় নাই, ইভেন কি এমনও হয়েছে আমি দেখছি প্র্যাকটিক্যালি সাততলা থেকে পাঁচতলাতে নামায় নিয়ে আসছে শুধুমাত্র একটা পেজ ফটোকপি করার জন্য। তো এইটা কিন্তু একজন সিনিয়রের কাছ থেকে জুনিয়র এক্সপেক্ট করে না। ঠিক আছে, জুনিয়র হিসাবে উনি কম জানতেই পারে, আর সিনিয়রকে অবশ্যই রেসপেক্ট করতে হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওনারা মানে একটু বাড়াবাড়ি করে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি।
এক্ষেত্রে আমার একটা সে আছে
তাইলে এবার আমার একটা কথা আছে ভাই, এই যে তোমরা কয়েনের অ্যাপ্লাই করে যে আমার তথ্যগুলি দিতা না, বা আমি যে কয়েনের অ্যাপ্লাই করছি এবার আমার কয়েন দেন, এই কথাটা যে বলতা না, তাইলে বোঝো কর্পোরেট সেক্টরে গিয়ে তোমাকে কত ধোয়া ধুইব। আমি যে তোমাকে এই যে ধরতাম অ্যাপ্লাই করে তো আমার বলতে হইব, স্যার আমি অ্যাপ্লাই করছি আমার কয়েন দেন। ডাইরেক্ট কি কয়, আপনি তো আমার কয়েন দিলেন না। আচ্ছা কয়েন যে দিমু আমি জানি তুই অ্যাপ্লাই করছ, কারণ ওখানে তো অনেক প্রবলেম অ্যাপ্লাই করে, তোমার দেখাইতে পারবে ওয়েবসাইটে কি হয়, আউটসাইডারও অ্যাপ্লাই করে। তো সবার নাম তো আমার এখনো মনে নেই, তোমার নাম আমার কি আমার সমস্যা আছে, আমার মেন্টালি সমস্যা, তাই আমি নাম মনে রাখতে পারি না। তো তোমরা যারা এই কাম করো আর কি, চাকরি ক্ষেত্রে গিয়ে মানে সিএ থেকে বুঝে ফেলছো যে একটা কথার জন্য তোমার কত হ্যারাসমেন্ট হইতে হয়, তাহলে আমার এখানে হ্যারাস হয়েছে মিয়া, সব সরি আমার ফিরিয়ে দাও।
এখানে আমার একটা সে আছে
হ্যাঁ
না স্যার, আপনার যে ইয়েটা ছিল, আপনার যে মানে কি বলবো এটাকে, রুলস এন্ড রেগুলেশন যেটা ছিল, এটা আমি পরবর্তীতে ফিল করছি।
ভাই, বিষয়টা হচ্ছে, আচ্ছা
আর স্যার আমি জীবনে কল্পনাও করি না আপনার সাথে এভাবে ফেস টু ফেস আমার দেখা হবে। যদিও আমার বন্ধুর মাধ্যমে দেখা, অলরেডি ওর মাধ্যমে জানতে পারছি যে স্যার আপনি গেট টুগেদার করতে চলতেছেন। তো ওই আমাকে বললো যে চল, আমি বললাম যে আসলে স্যারের সাথে তো আমার এভাবে এভাবে একটা এই ঘটনা ইভেন্ট আসলে হয়ে গেছে।
ও দাওয়াত পাইছে কিন্তু বেদা বেদা আসে না।
তা আমি স্যার আমারে কাজ দিছিল, হোমওয়ার্ক দিছিল, আমি প্রপারলি কমপ্লিট করতে পারি নাই। পরবর্তীতে আমাকে শাস্তি স্বরূপ বলছে যে তিনবার করে তিনটা কালার ফ্যান দিয়ে লেখার জন্য বলছিল, এরকম আমি যতটুকু মনে মানে এখন মনে হইতেছে। তো আমি মেবি একবার লেখছি, তাও কালো কলম দিয়ে। পরে স্যারকে আমি বলছি যে স্যার আবার ওইটা ধরছে যে তোমাকে তিনবার বলছি লেখার জন্য তিনটা কলম দিয়ে, তুমি একবারে লেখছো। পরে আমি স্যার বললাম যে স্যার সরি স্যার, আমি তো আর সম্ভব হয় না। বলতে স্যার বলছিল যে না, তোমাকে ফুলফিল মানে কমপ্লিট করতে হবে, এই আর কি। তো আমি পার্সোনালি ওইটা তখনই ই করছি যে স্যার আসলে আমাদের ভালোর জন্যই করছিল, কারণ মানুষ যখন নিয়মের মধ্যে দিয়ে চলে তখন তার ভিতরে একটা দায়িত্ববোধ কাজ করে। আর যখন আমরা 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 সাধারণত
বন্ধু এখন সিএ তে আইসা সোজা হয়ে গেছে, বুঝছেন স্যার? সিএ তে আইসা এখন প্রেসারে এখনো করে, এই যে সিনিয়র আছে।
হৃদয় বলো তো কি বলবা?
আমি এখানে ও যে ফার্মের এনভায়রনমেন্ট নিয়ে যে কথাটা বলছে, আমি এখানে একটু ইনক্লুড করতে চাই। সেটা হচ্ছে কি, দেখেন ফার্মের সিনিয়রদের প্রেশার থাকে, সিনিয়ররা আচ্ছা ফার্মের সিনিয়ররা কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট করে, এটা ঠিক, কিন্তু ফার্ম ওয়াইজ এটা ডিপেন্ড করে। অনেক ফার্মের কালচার কিন্তু ফার্ম ওয়াইজ ডিপেন্ড করে। এখনো বাংলাদেশে মানে দেখেন, বাংলাদেশে আগে ফার্মের যে কালচারটা ছিল অনেক বেশি ডোমিনেট করতো জুনিয়রদের উপর, অনেক বেশি কাজের প্রেশার ছিল, এই যে র্যাগিং টাইপের যে ব্যাপারটা ছিল এটা আগে অনেক বেশি ছিল, যেটা আমি মনে করি আগের চেয়ে এখন 50% নেমে আসছে, মানে 50% এখন চলে আসছে অ্যাভারেজে, হয়তো আরো কম হইতে পারে। কিন্তু আমি ফার্ম ওয়াইজ আবার এটা 0%ও আছে ফার্ম ওয়াইজ। যেমন আমি আমি
আমার ফার্মে নাই রেগিং, কি জিনিস আমি বুঝি না আমার ফার্মে।
দেখেন, আমি যদি আমার ফার্মের ইয়ের জন্য আমি বলতেছি না, আমি আমার ফার্মের নামও প্রয়োজন বললাম না, কিন্তু আমাদের ফার্মে সিনিয়ররা আমাদেরকে যে পরিমাণ স্নেহ করে, মানে এই যে প্রেশার ক্রিয়েট করা, ধমক দেওয়া, এই যে সালাম দিতে হবে, এটা না। আমরা গেছি, ইচ্ছা হয়েছে ভাই কি অবস্থা, ভালো আছেন, গুড মর্নিং ভাই, নর্মাল, মানে নর্মাল প্রসিডিউর যেটা ওইটা, মানে আমার সালাম দিতে হবে সেটা এমন না। ইনফ্যাক্ট আমি ফার্স্টে আরেকটা ফার্মে যখন ছিলাম, ওইখানে ঢুকার সাথে সাথে সিনিয়র আসছে, আমার একদিনের সিনিয়র, সালাম দিতে হবে আগে, ঠিক আছে, সে আমার একদিনের সিনিয়র, আমি তাকে সালাম দিতে হবে। কিন্তু
তবে এই জিনিসটা আমি আবার নেগেটিভলি নেই না।
এটা নেগেটিভ না, এটা হয়তো আমাদের ইসলাম দিক থেকে ভালো, সালাম দেওয়া অবশ্যই ভালো।
হ্যাঁ, এটা ভালো।
মানে বিষয়টা হচ্ছে যে ফার্মের যে কালচারের যে ব্যাপারটা আর কি, সব ফার্মে কিন্তু এক না। এক্ষেত্রে আপনি ফার্ম মানে আগে থেকে একটা প্রস্তুতি নিয়ে ফার্মগুলো অ্যানালাইসিস করে বা ফার্মের কারোর সাথে যোগাযোগ করে যে ওইসব ফার্মের পরিবেশটা কেমন, ওগুলো যাচাই বাছাই করে আসলে ভালো হয়।
হ্যাঁ।
পেছন থেকে তোমাদের একটু এক্সপিরিয়েন্স বলো তো আমারে, একদম পেছন থেকে তোমাদের ফার্মের এক্সপিরিয়েন্সটা একটু বলো, যে কি কি র্যাগিং এর শিকার হয়েছে বলো।
মূলত হচ্ছে র্যাগিং এর শিকার বলতে ফার্মে জয়েন অবস্থায় যখন নতুন ছিলাম তখন কিছুটা আপনার সিনিয়র জুনিয়র একটা চেইন মেনটেন করতে হতো, যেটা হচ্ছে প্রথম প্রথম সবার নিকটে এটা হচ্ছে প্যারাদায়ক হবে খুবই।
কেমন কেমন প্যারা দিত?
যেমন হচ্ছে থাকে বিভিন্ন ফার্মে, যেমন আমাদের ফার্মে হচ্ছে গেলে সালামের একটা ব্যাপার স্যাপার ছিল, এরপরে সিনিয়র যা বলতো তাই মোটামুটি সিনিয়র যা বলে তাই চলতে হবে, সিনিয়র মানে খোদা, এরকম মানে অনেকটা ওয়ান কাইন্ড অফ, ঠিক আছে, বলা ঠিক না। এরপরে হ্যাঁ
আচ্ছা, আমি একটা জিনিস দেখছি, আমার একটা ফ্রেন্ড গেছিল, বললাম না মাইয়ারা কয় সালাম দিল নাকি লেগা, ওরে মানে প্রথম 3 মাস পিয়ন বানায় রাখছিল, ওর কাজই হচ্ছে ফটোকপি করা।
স্যার ফার্মে স্টেপলার মারা অব্দি শিখায়, স্টেপলার মারা অব্দি শিখায় ফার্মে,
না প্রথম প্রথম একটু প্যারা লাগবে শুরুতেই,
এবং কিছু কিছু
ফার্মে এখানে হাজার হাজার ছোট ছোট অনেক টেকনিক্যাল জিনিস শিখতে হয়। এটা স্টেপলার মারা থেকে শুরু করে ফটোকপি। আপনি বা আমরা ফার্মে ঢোকার আগে কখনো স্টেপলার করছি, কখনো ফটোকপি করছি? বরঞ্চ আমরা 5 টাকা খরচ করে দোকান থেকে করতাম এটা। পরবর্তীতে কিন্তু পুরো লাইফ আপনার কত টাকা ফটোকপি করছেন নিজে নিজে, তাহলে কত টাকা সেভ করছেন, এটাও কিন্তু ফার্ম থেকে আমরা শিখছি। তাহলে এরকম হাজার হাজার ছোট ছোট অনেক টেকনিক্যাল জিনিস আমাদের শিখতে হয়। তাহলে এই জিনিসগুলো তো আমরা জানতাম না, যখন আমরা নতুন একটা এনভায়রনমেন্টে আসি, যখন এগুলো শিখতে যেতাম, তখন তো এটা একটা প্রেশার স্বাভাবিকভাবে ব্রেনে পড়তো যে একটা সিনিয়র একটা অ্যাসাইনমেন্ট দিচ্ছে, আমাকে এই কাজটা করে আসতে হবে। তখন এটা করতে গেলে আমরা চিন্তা করতাম কাজটা আমরা কিভাবে করবো। এই যে একটা প্রেশার, এটাকে আমরা একদিকে চিন্তা করতে পারি যে যদি লোডটা একটু বেশি হয়ে যায় বা একটু বেশি পরিমাণে কাজ দেয়, তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়ে যায় আর কি। তো নর্মালি এটা আসলে রেগিং না, এটা আসলে আমাদের, এটা হচ্ছে কাজের আমাদের এই আপনি মনে করবেন যেই ফার্মে প্রেশারটা আছে আপনি কাজ শিখতেছেন, যে ফার্মে এই প্রেশারটা নাই তার মানে আপনি আসলে কিছু শিখতেছেন না।
না এটা ঠিক।
এটা হচ্ছে মানে মূল বিষয়টা।
এটা আপনার পরবর্তীতে রিয়েলাইজ করা যায় আসলে হচ্ছে তারা আমাদের ভালোর জন্যই কাজটা করে।
ভালোর জন্য করে, রাইট।
আর যেটা বললো ভাই যে হচ্ছে টুকটাক কাজ শেখা, এটা ওয়ান কাইন্ড অফ ভালো দিক, কারণ হচ্ছে প্রিন্ট করার যে ব্যাপারটা এটা যদি একবার শিখে ফেলেন তখন দেখবেন যে আপনি পার্সোনাল যে ডকুমেন্টসগুলো এগুলো প্রিন্ট করে ফেলতে পারবেন, অনেক টাকা বাঁচায় পারবেন।
ওরা কেমন ফ্যাসিলিটি দেয়, মানে খুব খুব ভালোভাবেই করে আপনাদের রাখে, আদর যত্ন, জামাই আদর।
ও গভর্নমেন্টে না না, গভর্নমেন্টে হচ্ছে আপনাকে ওরা প্রাইভেটে এই জিনিসটা, প্রাইভেটে হচ্ছে আপনি প্রাইভেটে হচ্ছে আপনার এই ধরনের এক্সপিরিয়েন্স পাবেন।
তার মানে বোঝা গেল গভর্নমেন্টের চেয়ে প্রাইভেট অডিটে আপনার আদর যত্ন বেশি।
হ্যাঁ, আদর যত্ন বেশি। না, এখানে ভাই একটা বিষয় আছে, মূলত হচ্ছে যেইখানে কর্পোরেট কালচার যত ভালো সেইখানে আদর যত্ন তত ভালো।
আমি শুনছিলাম
এখন আপনি যত ভালো বা বড় কোম্পানিতে যাবেন ওইখানে কর্পোরেট কালচারটা তত ভালো। তো কর্পোরেট, হ্যাঁ, যেমন আমি এমনও কোনো ক্লায়েন্টে গেছি যে ওইখানে হচ্ছে আপনি কাঁটা চামচ ছাড়া কোনো কিছু খাইতে পারবেন না,
ফর্মাল এরিয়াতে ভালো। এই হাত দেখামু আজকে সব,
ঠিক আছে? আপনি যে কোনো কিছু ইয়ে করবেন, মানে আপনি একটা টিস্যু ইউজ করার ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন আছে, এই ধরনের কার্যকলাপ থাকেই,
সত্যি। মানে মানে ওই জায়গায় হচ্ছে সেনাবাহিনীর মতো অবস্থা।
ফর্মালিটি। হ্যাঁ হ্যাঁ, একদম।
বাচ্চা বাচ্চা গেছি সিএ করতে যাই না, আনলে আমি যেমন হাড্ডি চাবাই খাই, তা আমার তো বাড়ি করে দিত।
ইভেন কি স্যার ওই যে স্পুনের আওয়াজ সাউন্ড পর্যন্ত হতে পারবে না।
হ্যাঁ, I high
তারপরে চা খাওয়ার সাউন্ডটা পর্যন্ত হলে মাইন্ড করে স্যার।
I রে,
কুমিল্লা গেছিলাম, আমাদেরকে রুম প্রোভাইড করছে।
কি সুন্দর রুমে থাকতে দিছে। এই এদিকে এদিকে। আমি তো এত এত সুন্দর হোটেলে থাকতে দিছে।
মানে সবকিছুর অভিজ্ঞতাই পাবেন, খারাপ ভালো সব।
ভাই, এখানে আরেকটা বিষয় আছে, আপনি কিন্তু যখন ধরেন চাইনিজ একটা কোম্পানিতে অডিট করতেছেন, ওরা যা খাবে আপনাকে কিন্তু তাই খেতে হবে।
তুমি তো ব্যাপারটা জটিল করে ফেলো না ভাইয়া।